So hey everyone, welcome and welcome back to my channel Oishian Zone. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন বাজে ভোর সাড়ে ছটা, আর আমি <laughs> আজকে এসেছি আমাদের ছাদে তোমাদের সঙ্গে একটুখানি গল্প করবো বলে। আসলে কি বলতো, অনেকদিন কাজের জন্য বাইরে থাকি, এবার যখনই ছুটি পাই আসি বাড়িতে, এসে একটা করে ভিডিও বানাই। কাজের সময় না একদম মনে হয়ে ওঠে না, কাজ থাকে। এবার ডিউটি থেকে এসে তারপর যে একটু ভিডিও বানাবো, তো শরীরের সমস্ত শক্তি চলে যায়, আর না তখন মুড থাকে। তো যখনই ছুটি পাই, কোনো পুজো বা কোনো রকম বাড়িতে অকেশান থাকে, তখনই আসি, আর তখনই তোমাদের জন্য একটা দুটো করে ভিডিও বানাই। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আজকে এখন বাজে সকাল সাড়ে ছটা, তাই চলে এসেছি একটুখানি ছাদে। কি করব, ঘুম ভেঙে গেছে, এমনিতেই তিনটে সাড়ে তিনটেতে ওঠা অভ্যেস, তো জিমটা যেহেতু নেই তাই জন্য চলে এসেছি। ভেবেছিলাম এইখানে জিমে যাব, কিন্তু মনে হচ্ছে যে না পরে যাবো, আর ভালো লাগছে না, তাই জন্য আজকে গেলাম না। তারপরে সকাল থেকেই উঠে একটুখানি টুকটাক কাজ করেছি, করার পরে ভাবলাম যাই তোমাদের সঙ্গে একটুখানি গল্প করে আসি, তাই চলে এলাম ছাদে। তো এ তোমরা জানো যে বিচিত্রার তো স্বাদ রয়েছে, ওর স্বাদ ন মাসের স্বাদ হবে, তো সেই জন্য একটা প্রিপারেশান চলছে। আর এদিকে আমাদের সোনুর বিয়েও আর দু চার দিন পরে, তো সেই জন্যে আমি আমাদের অফিস থেকে কিছুদিনের ছুটি নিয়েছি, দিন পনেরো কুড়ি। যেহেতু এখানে সোনুর বিয়ে রয়েছে, বিয়ে পারপাসে কয়েকটা দিন কাটবে, তার উপরে বিচিত্রার রয়েছে স্বাদ, তো সমস্ত কিছু কাজ মিটিয়ে তারপরে যাব আবার অফিস। তো সেই জন্য আমার যে সমস্ত ছুটিগুলো ছিল, মানে যে লিভগুলো ছিল সেগুলো আমি নিইনি, তো সেই সমস্ত ছুটি জমা করে একসঙ্গে তারপরে মানে আমি দিন পনেরো কুড়ি ছুটি নিয়েছি। তো মানে নিয়েছি মানে নেবো, আর এখনও বাকি আছে, আমি যাব গিয়ে আবার ওখান থেকে ব্যাক করে এসে তারপরে প্রায় মাসখানেকই ধরো না তোমরা, তো তখন এসে থাকবো, তখন ডেলি তোমাদেরকে ব্লগ দিতে পারবো। আর আজকে চলে এসেছি, আর যেহেতু আজকে এসেছি, না আজকে না সরি গতকাল এসেছি, গতকাল এসে আজকে দিনটা সকালটা থেকে তারপর চলে যাবো আবার বিকেলে অফিসের জায়গায়, তারপর ওখান থেকে ছুটি নিয়ে একেবারে আসবো। তো চলো আজকে যেহেতু বিকেলে চলে যাব, তো সারা সকালটা কিভাবে কাটাই তো তোমরা থাকো সাথে। আজকে রয়েছে ভাই, একটু ভালো মন্দ কিছু খাবার দাবার হবে এইসবই, আর সারাদিন খুব আড্ডা দেবো। তোমরা কিন্তু ভিডিও একদম স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
নভেম্বর মাস প্রায় শেষের দিকে, বাট তাও এখনও আমাদের এই দিকটাতে ঠান্ডা পড়েনি। তবু যেই যৎসামান্যটুকু একটু ঠান্ডা রয়েছে তারই মধ্যে মা স্নান করে চলে এসেছে পুজো করতে। আর বাবা না জানি কোথা থেকে দু চারটে কালমেঘের পাতা জোগাড় করে এনেছে। তোমরা তো জানোই বাবা মায়ের সুগার, তাই বাবা ভেবেছে যে এবার থেকে প্রত্যেক দিন সকালবেলায় একটু করে কালমেঘের পাতার জল খাবে, তাতে নাকি শুনেছে সুগার কমবে। তাই কোথা থেকে পাতা জোগাড় করে এনে আমাকে বলছে চল এই পাতাগুলো ছিঁড়ে জমা করে রাখি বলে বাবা আর আমি পাতা জমা করছিলাম। আর এদিকে দেখো চলে এসেছি মায়ের কাছে। মা দেখো বাড়িতে গাছের যে ফুল হয়েছে সেগুলো তুলে কি সুন্দর পুজো করছে।
ভালো করে দেখো, এই যে শিবের মাথায় যে গোলাপি গোলাপি দোপাটি ফুলগুলো হয়েছে আর লালগুলো, এগুলো আমার মায়ের হাতে লাগানো গাছ, আর তাতেই এত সুন্দর ফুল ফুটেছে। কত ফুল ফুটেছে দেখো। আর পাশের বাড়িতে একটা বড় রয়েছে শিউলি ফুলের গাছ, সেখানেও প্রচুর শিউলি ফুল হয়, আর মা তুলে নিয়ে এসে প্রত্যেক দিন পুজো করে। দেখেছো আমাদের কত ঠাকুর। তোমরা যারা আমার ভিডিও প্রত্যেক দিন দেখো তারা দেখবে যে আমার অনেক ভিডিওতেই আমাদের এই বড় রাধাকৃষ্ণের ছবি আর ঠাকুর ঘরের ছবিটা দেখতে পাবে। আমাদের এই ঠাকুর ঘরটা আজ অনেক দিন থেকেই করা হয়েছে, খুব সুন্দর করে বানানো, মানে মা নিজের হাতে করে সাজিয়েছে। চলো মায়ের পুজো হয়ে গেছে, এবার যাই নিচে। ছাদ থেকে নেমে এসে সবাই মিলে এক কাপ করে খেলাম গ্রিন টি। তারপর মা বসে গেছে সবজি কাটতে। সকালের একটু জলখাবারের জন্য তৈরি হচ্ছে আলুর তরকারি, তারপর কাটা হয়েছে বাঁধাকপি, তারপর কুমড়ো, বরবটি, এ সমস্ত কাটা হয়েছে রান্না হবে বলে। কি রান্না হবে এখনও পর্যন্ত জানি না। বিষয়টা কি হয়েছে একটু খুলেই বলি তোমাদের। অ্যাকচুয়ালি কি হয়েছে বলো তো, অনেক দিন আগেই, মানে প্রায় পাঁচ ছ দিন আগেই আমার জ্যাঠতো বোন বুলটি এসে নিমন্ত্রণ করে গেছে যে ওর ছেলের আজ জন্মদিন। তো আমাদের প্রথম থেকেই ঠিক ছিল যে আমরা কেউ যাব না। তারপর সবাই মিলে ডিসাইড করলাম ভাই, বাবা, মা কেউই যাবে না, শুধু আমি আর সোনামণি দুজনে যাব নিমন্ত্রণ রক্ষা করতে।
আজকে সোনামণি ভাজছে গরম গরম পরোটা। আহ কি দারুণ লাগছে দেখতে। সোনামণি বল এবার আজকের মেনুটা, সকালের মেনু কি?
হুম, বলে ফেলো। আজকে যে সকাল সকাল গরম গরম ময়দার পরোটা হচ্ছে, আলুর চচ্চড়ি আর একটু মটনের চর্বি দিয়ে ঘুগনি, সব।
ওটা তো কালকে হয়েছিল রাত্রিরে শুনলাম।
হ্যাঁ, ওটাই আছে, একটু একটু দেবো।
হুম
আর গরম গরম আলু চচ্চড়ি আর পরোটা। এবার মিষ্টি খেলে মিষ্টি কেউ খেতে পারে।
সোনামণি হ্যাঁ মিষ্টি তো আছে ফ্রিজে।
হ্যাঁ, ওই তো বললাম, যদি মিষ্টি কেউ খায় মিষ্টিও পাবে।
তাই
আপনারা যদি খান বলবেন, আমি পাঠিয়ে দেবো অনলাইন।
তুই তুই তো কী খাবি? তুইও তো খাবি আজকে ময়দা যখন।
হ্যাঁ, আমি আজকে খাবো, আজকে আর কোনো ডায়েট নেই। দাদা চলে গেল তখন ডায়েট, আজকে আর কোনো ডায়েট নেই, আজকে ফুল পেট পূজা।
সেই আমিও ওখানে দরকার নেই ফুল আজকে সব চিট মিল আজকে।
হুম,
যাই হোক শোনো, দুপুরের মেনু কি হচ্ছে আজকে তাহলে
এখনো ঠিক হয়নি, আমি এখনো দেখি না যে কি হয়েছে, দেখি কি মেনু, তারপরে বলবো।
ডিসাইড হবে তাই না?
হুম।
তারপর জলখাবার রেডি হওয়ার পরে সবাই বসে গেছে খেতে। এদিকে বাবা মা বসেছে, ওদিকে ভাই আর বিচিত্রাকে দিয়ে এসেছি খেতে। ওরা খাচ্ছে আলুর তরকারি আর ঘুগনি দিয়ে, আর এদিকে বাবা খাচ্ছে শুধু ঘুগনি দিয়ে। অ্যাকচুয়ালি আলুর তরকারিটা সবার জন্য করা হয়নি, ওটা শুধুমাত্র বিচিত্রার জন্য করা হয়েছিল, কারণ ও বলল ও আগের দিনের ঘুগনিটা খাবে না, তো সেই জন্য ওর একটুখানি আলুর তরকারি বানানো হয়েছিল। তো একা কেন ওর জন্য হবে, তো সবার জন্যই একটু একটু হয়েছিল।
তো ওরা সবাই বসে গেছে খেতে, তারপর এদিকে আমি আর বোন বসে গেছি খেতে, কারণ একটু পরেই আমি আর ও দুজনে রেডি হয়ে চলে যাব বুলটিদের বাড়ি। তাই বাড়িতে ভালো মন্দ যাই কিছু রান্না হোক না কেন আমরা এবেলা খাবো না, রাত্রিবেলায় এসে আমরা সেই সব রান্না খাবো। তো সেই জন্য আমরা চটপট করে খেয়ে নিচ্ছি। আর দেখো একটু পরেই না আমরা বেরোবো একটা জায়গায়, আমরা বলতে বোন বেরোবে না, আমিই যাব। সোনুর বিয়ে চলে আসছে কাছাকাছি, তাই ভাবলাম আমি তো এতদিন কাজের জন্য বাইরে ছিলাম, আর যেহেতু চলে এসেছি তাই আমার যে শাড়ি জামা কাপড়গুলো আছে ওগুলো ফলস পিকো করাতে দিতে হবে আর ব্লাউজ রেডি করতে দেওয়ার কথা। তো যথারীতি সমস্ত কিছু গুছিয়ে খেতে বসেছিলাম, খাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়লাম মায়ের সঙ্গে। মা একটুখানি যাবে বাজারের দিকে, তাই মাকে বললাম যে মা তুমি একা কেন যাবে, চলো আমিও তোমার সঙ্গে যাই, তুমি বাজারে চলে যাও আর আমি জিনিসগুলো নিয়ে চলে যাব টেলারের কাছে। তো যথারীতি চলে এলাম টেলারের কাছে।
বলছি যে আমি একদম এ করে নেবো। হ্যাঁ না লটকন আমি দেবো না, আমি কালকে এসে আমার বোন বা কেউ এসে হয়তো তোমাকে দিয়ে যাবে। আমার ব্লাউজটা, হ্যাঁ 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 আমার ব্লাউজটা শুধু আমার সাতাশ তারিখের আগে পেয়ে গেলেই হবে। ঠিক আছে বৌদি, তাহলে আমি একদম টাকাটা ওই ইয়েতে এসেই দিয়ে যাবো, একদম নিয়ে যাবো যখন দিয়ে যাবো। হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে, তাহলে এগুলো রইলো, আমি আসছি তাহলে। ঠিক আছে।
আর এখন বাজে রাত সাড়ে দশটা, আর প্লেট সাজানো হচ্ছে ফ্রায়েড রাইস, চিকেন আর মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি দিয়ে। সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা নাগাদ আমি আর সোনামণি ফিরেছি বুলটির ছেলের বার্থডে পার্টি থেকে। পার্টি খুব সুন্দর হয়েছে জানো। তারপর আমরা ফিরে বসে গেছি খেতে। সকালবেলায় কী রান্না হয়েছে অত সব জানি না, কারণ আমি আর বোন বাড়িতে ছিলাম না, তাই সিম্পল একটা ঝোল ভাত রান্না হয়েছিল। তাই যেহেতু আমি আর সোনামণি বাড়িতে ছিলাম না, তাই রাতে রান্না হয়েছে ফ্রায়েড রাইস, চিকেন আর মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। দেখো বাড়ির সবাই মিলে খেতে বসেছি, কি দারুণ টেস্টি মা রান্না করেছে। ওদিকে কিন্তু বুলটির বাড়ির প্রোগ্রামও খুব ভালো হয়েছিল। আর নেক্সট ব্লগেই থাকবে ওই বার্থডে পার্টির ভিডিও। তো আমরা সেখানে কেমন এনজয় করলাম, কেমনভাবে প্রোগ্রাম দেখলাম, তো সমস্ত কিছুই থাকবে আগামী ভিডিওতে। আর আজকে এখানেই ভিডিওটা শেষ করছি, কারণ সারাদিন অনেক ঝক্কি ঝামেলা গেছে আর পুরো টায়ার্ড হয়ে গেছি। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, যাতে পরবর্তী ভিডিও যখন আমি আবার আপলোড করব সেই সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো গুড নাইট।